কুমিল্লায় বাংলা নববর্ষকে বরণ করে নিতে সমুদ্র জবার পাতায় পিঠা ও মিষ্টি খেলেন ছাদ বাগানিরা। শনিবার বিকেলে কুমিল্লা গার্ডেনার্স সোসাইটির উদ্যোগে কুমিল্লা মেমোরিয়াল কিন্ডার গার্ডেনে এই উপলক্ষে বিভিন্ন গাছ বিনিময় করেন বাগানিরা।
পাতায় করে লাল মিষ্টি, সাদা মিষ্টি, বাতাসা, কাঁঠালের পিঠা খেলাম। সবাই একসাথে হলাম ঈদের পরে এবং পয়লা বৈশাখের ওইটার আমেজে একসাথে সবার সাথে একসাথে হওয়াটাই অনেক আনন্দের ব্যাপার।
সবুজে থাকুন, সবুজে বাঁচুন, এই স্লোগানকে ধারণ করে কুমিল্লার বাগানিরা একে অপরকে গাছের চারা বিতরণ করে ঈদ পুনর্মিলনী ও বাংলা নববর্ষ উদযাপন করেন।
বাঙালির যে ঐতিহ্যটা, বাংলার যে ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে ধারণ করার জন্যই কিন্তু আমরা আজকে এই আয়োজন করেছি।
সেখানে গিয়ে দেখা যায় প্রত্যেকে ব্যাগে করে বিভিন্ন গাছের চারা নিয়ে বসে আছে। কিছুক্ষণ পর কুমিল্লা গার্ডেনার্স সোসাইটির প্রতিষ্ঠাতা ডক্টর আবু নাইম বাগানিদের জন্য মিষ্টি পাঠালেন। সবার হাতে সমুদ্র জবার পাতায় করে মিষ্টি ও পিঠা দেওয়া হলো। মিষ্টি ও পিঠা খেয়ে একে অপরের নববর্ষের আনন্দ ভাগাভাগি করে নেন। এরপর হাতে কয়েকটি ব্যাগে করে বিভিন্ন গাছের চারা নিয়ে আসলেন ডক্টর আবু নাইম। এবার তিনি সবার মাঝে গাছের চারা বিতরণ করতে শুরু করেন।
কুমিল্লার বাগানিরা যেমন আন্তরিকভাবে যে জিনিসটা পেল সেটা চেষ্টা করে ফলানোর এবং আপডেট দেয়, এটা আমাকে আরো বেশি অনুপ্রাণিত করে।
আজকে যে আমরা পাতায় মিষ্টি খাবার বা বাংলা খাবার আমরা সার্ভ করেছি, সেটা হচ্ছে ব্যাক টু the nature. আমরা কিন্তু সবাই একদম ওয়ান টাইম কাপ বা প্লেটে অভ্যস্ত হয়ে যাচ্ছে, অথচ দেখা যাচ্ছে একটা ওয়ান টাইম কাপ পুরোপুরি ডিকম্পোজিশন হতে, মানে পচে পৃথিবীতে আবার মিশে যেতে প্রায় 200 বছরের মতো সময় লাগে। এবং প্রতিনিয়ত এটার কারণে হচ্ছে আমাদের প্লাস্টিক পলিউশনটা বাড়তেছে। তো শুধু তো গাছ লাগালেই হবে না, আমাদেরকে অন্যান্য সেক্টরগুলো যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, প্লাস্টিক পলিউশন, এনভায়রনমেন্টের অন্যান্য পলিউশনটা নিয়েও আমাদের কাজ করতে হবে। ওই মেসেজটা দেওয়ার জন্যই হচ্ছে আজকে আমরা এই ব্যতিক্রমী কাজটা করলাম।